শুরু হয়ে গেছে বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা, যেটা অবস্থান করছে আপাতত জেলা স্কুলের মাঠে। এটা আজ থেকে 24 তারিখ পর্যন্ত, 24শে ডিসেম্বর পর্যন্ত চলবে। তো বাইক আপাতত ভিতরে রাখারই ব্যবস্থা করছে। তো আমরা ঢুকেই প্রথমত এই নৌকার মধ্যে উঠে পড়ি। দেখুন কতটা মজা হয়েছিল এই নৌকার মধ্যে। মেনলি শুরুতে এই মজাটা নেওয়ার জন্য এই জায়গাটাতে ওঠা হয়েছিল। তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব মেলার মধ্যে কি কি থাকছে। এটা হচ্ছে এন্ট্রি গেট। তো আপনারা গেট দিয়ে ঢুকেই হাতের পাশেই পাবেন এখানে আপনার নাস্তা আইটেম, বলতে গেলে বাচ্চাদের সকল ধরনের নাস্তার জিনিসপত্র এখানে পাবেন। তারপর আচারের দোকান দেখতে পাচ্ছেন, আচার, বিভিন্ন আইটেমের আচার পাবেন। তারপর মিষ্টির দোকান, বাতাসা বলেন মিষ্টি বলেন, সব মিষ্টির দোকান। পাশে খেলনা জাতীয় এবং কসমেটিক জাতীয় সব ধরনের দোকান অ্যাভেলেবেল পাবেন এখানে। তো সব ধরনের জিনিসই এই মেলার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে। তো দোকান কিন্তু প্রচুর, মানে এই জায়গাটিতেও প্রচুর দোকান, পুরো মাঠ জুড়ে খণ্ড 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 করে সব ধরনের আইটেমই তারা তুলে ধরার চেষ্টা করছে এই মেলাটার মধ্যে। তো দেখুন বাচ্চাদের খেলনা বলেন, এখানে অন্য যে আইটেমগুলো বলেন, সব মোটামুটি সব কিছু দেখা যাচ্ছিল। এখানে এক দর 30 টাকা করে লেখা ছিল, আপনারা যাই নেবেন এখানে একটাই 30 টাকা করে পড়বে। এখানে অনেক সুন্দর এবং দামি যে ক্যাকটাসগুলো আছে, আপনি ক্যাকটাসও পেয়ে যাবেন এখানে। তারপর হস্তশিল্পের সব ধরনের শিল্প কারুকার্যর যে জিনিসপত্রগুলো এখানে পাবেন। এখানে দেয়ালের মধ্যে ঝুলিয়ে রাখা যে আইটেমগুলো আসলে অনেকটাই মন কেড়ে নিয়েছিল আমার, মানে অনেক পছন্দের জিনিস, আমার অনেক ভালো লাগে এই জিনিসগুলো, আমি অনেকটাই কিনে রেখেছি আমার রুমের মধ্যে। তো আইটেমগুলো দেখতে পাচ্ছি এখানেও ছিল, তো ইনশাল্লাহ নিব এই জিনিসগুলো। তো চলুন আপনাদের পরের দোকানগুলোকেও দেখানোর চেষ্টা করি। পাশেই দেখেন হস্তশিল্পের আরও কিছু ব্যাগ বলেন, চাদর বলেন এবং কাপড় টাইপের যত কিছু আছে এখানে সব, মানে মেয়েদের আইটেম এই সাইডটিতে মেয়েদের আইটেমগুলো দিয়ে ভরপুর। মেয়েদের হিজাব, বোরখা, চাদর এবং থ্রি পিস, এই আইটেমগুলো এই সাইডে তুলে ধরা হয়েছে।
তো দেখুন পুরো মাঠ জুড়ে খণ্ড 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 করে অনেকগুলো দোকানের সারি, মানে অনেক দোকান দিয়ে ভর্তি করে রেখেছে এই মাঠটি। এই দোকানটিতে কেক রাখছে এনারা বিভিন্ন ধরনের কেক এখানে বানিয়ে দিবে আপনাদেরকে ডিরেক্ট। তো পাশেই দেখতে পাচ্ছেন ফাস্টফুডের কিছু দোকান, মানে সব ধরনের জিনিস আপনাকে টাটকা বানিয়ে দেবে তারা, গরম গরম অবস্থায় পাবেন, কোনোটাই ঠান্ডা অবস্থায় পাবেন না। পাশে আরও ফাস্টফুডের আইটেম, এখানে পিঠা টাইপ বলেন, পিঠা জাতীয় যে ফাস্টফুডগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখানেও আছে নানান ধরনের পুলি পিঠা, MS kitchen, মানে এখানে পুলি পিঠা টাইপের যে পিঠাগুলো আছে এবং ভালো অনেক মানসম্মত পিঠা দেখলাম আমরা এখানে। তো এখানেও ফাস্টফুড আইটেম। তো এখানে মেনলি এই সাইডটিতে সবাই খাবারের আইটেমগুলো তুলে ধরেছে, যেটা পিঠা বলেন বা ফাস্টফুড আইটেম যে জিনিসগুলো আছে সবগুলো তুলে ধরার চেষ্টা করছে এই সাইডটিতে। এখানেও কেক জাতীয় কিছু রাখা হয়েছে এবং দই আইটেম। তো আপনারা আসলে সবাই অনেক কিছু পাবেন। এখানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প করা আছে, এখানে আপনারা বিনামূল্যে এখান থেকে চিকিৎসা বা আপনাদের ডায়াবেটিক্স বলেন, প্রেশার বলেন, মেপে যেতে পারবেন এখান থেকে। তো সে ব্যবস্থা তারা করে রাখছে। তো এখানে দেখুন কিছু অনেক অসাধারণ কিছু দোলনা দুলিয়ে রাখছে। তো এই দোলনাটা আমার অনেক পছন্দ হয়েছে, যেটা আগে থেকে প্ল্যান ছিল নেওয়ার। এই দোলনাটার দাম ছিল মাত্র ৫,০০০ টাকা। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আপনারা যারা যারা আসতে যাচ্ছেন আসুন, এটা ২৪ তারিখ পর্যন্ত থাকবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।